ভালো কথা, চাচি কইলো চোখের নিচে নাকি কালি পড়ে গেছে কানতে কানতে, অহন দেখি চোখ ঠিকই আছে। আমার যেটা মনে হইতেছে এটা হইতেছে ঘুমানোর অভাবে, এমন কিছু করতে হবে ভিটামিন বির অভাবে, ভিটামিন বি বেশি করে খাবি।
মুন্না ভাই, চোখ ঠিক নাই, আপনি যেটা দেখতেছেন মেকআপ দিয়ে ঢেকে রাখছি।
না আমি হুকাই নাই, আমার ওজন বাড়ছে, ডায়েট করার চেষ্টা করতেছি, মানে ফিট থাকুন লাগবো না।
হ্যাঁ, বুঝা পাচ্ছি আব্বাজান, কিন্তু তোমার একটা কথা কই আব্বাজান, কেউ তোমার লাগে কষ্ট পাও বা না পাও, আমার টিনা তোমার লাগে সারাদিন শুধু কাঁদছে আর কাঁদছে।
বোন লাগে না, আপন নাও বোন তো, ওয়ার সাবনুর তো একই, সাবনুর তো সবসময় আমার লগে কাঁদছে, বুঝছেন না আপনি? ওয়ও কাঁদছে, বাইয়ের লেগা বোনে একটু কানবো, এটাই তো স্বাভাবিক চাচি।
না রে বাজান, এই কষ্ট কিন্তু সেই কষ্ট না। কানতে কানতে এমন চেহারা কইরা ফেলছে, চোখের নিচে তো একেবারে কালি পড়ে গেছে গা। এখন দেখলে মনে হয় যে সব সময় চোখের মধ্যে কাজল দিয়া রাখছে।
তাহলে তো খুবই খারাপ, চোখের ডাক্তার ধ্যান লাগবো।
খারাপের কিছু নয় বাজান, কেউ যদি কাউরে পছন্দ করে তাহলে এমনই হওয়া উচিত।
ভাইয়া কি ছাদে আছে? আমি একটু দেখা করতাম বড় ভাই।
হ্যাঁ, তো ছাদে আছে, যাও গিয়া দেখা করো। আর হুনো বাজান, আমার ঘরের দরজা কিন্তু সবসময় তোমার লাগে খোলা থাকে, যখন খুশি তখন তুমি ঢুকা পড়বা, কোনো সমস্যা নাই। আর না খায়া কইলাম যাইবা না বাজান, কাচ্চি আছে, তুমি না পছন্দ করো।
ঠিক আছে, বাইরে লাগাম কথা বলে দিচ্ছি।
আচ্ছা আ মার্শাল্লাহ মার্শাল্লাহ, পোলাডারে আমার খুবই পছন্দ।
এখানে খেলেছি কি লিগে? তোর তো বৃত্তে পেলাম না, চাচি লোক কথা বললাম।
বুঝেন না কেন খাড়ায় আছি? আপনার লেগে খাড়ায় আছি।
ও
আপনি আমার একটা কথা কন দিহি, আপনি আমার ফোন ধরেন না কেন?
আমি আমার নিজের নাম্বারই তো জানি না, নয়া লাগছে তো সিমে এলেগা আর কি, মানে আমি বুঝি না আননোন নাম্বার থেকে হেলেগা ধরে নেই।
আর নাম্বার দেখে ধরেন নেই, আপনার ফোনে ট্রু কলার নেই? ট্রু কলারে সব আয়া পড়ে।
আরে এগুলো তো তোরা বুঝতেছ, যেমন সাবনুর বুঝি, তুই বুঝিস, সবই বুঝে, তোরা তো এই জেনারেশনের, আমি তো অনেক কিছুই বুঝি না। ভালো কথা, চাচি কইলো চোখের নিচে নাকি কালি পড়ে গেছে কানতে কানতে, অহন দেখি চোখ ঠিকই আছে। আমার যেটা মনে হইতেছে এটা হইতেছে ঘুমানোর অভাবে, এমন কিছু করতে হবে ভিটামিন বির অভাবে, ভিটামিন বি বেশি করে খাবি।
মুন্না ভাই, চোখ ঠিক নাই, আপনি যেটা দেখতেছেন মেকআপ দিয়ে ঢেকে রাখছি। মনের কষ্ট তো সবাই বুঝায় লাভ নাই কা, সবাই মজা নেবে।
আচ্ছা ভালো কথা, সাজ্জাদ ভাই কি উপরে আছে ছাদে?
ভাইজান চাঁদের দেশে আছে।
তাহলে বুঝে গেছি ছাদি আছে। আচ্ছা, এই দশটা কতক্ষণ যাবত চলবো এটা কি জানা পারি?
যতক্ষণ পর্যন্ত না আপনি সাদের তেনাইমা আমগো ঘরে গিয়া কাচ্চি খাওয়া যাবেন। আপনি তো শুনছেন আম্মা কাচ্চি পাকাইছে, আসলে পাকাইছে আমি।
আমি আমি আসলে কি ডায়েট করতেছি, ওজন বাড়ছে তো লাবড়া লুবড়া খাই তারপর বাড়ি।
আপনি বং ধরেন না, খায়া যেতে হইব।
আর যদি না খাই যায়?
না খায়া গেলে হারা দিনেও খেলা শেষ হইব না। আর হ্যাঁ, দাঁত দাঁতে জেগে থাকবো না, সিল্কি চুলচুলে জায়গায় থাকবো না।
আমারে কি যে উলিয়ে পাইছিল। ঠিক আছে,
প্রমিস?
প্রমিস।
কথা না রাখলে এই দাঁত আর দাঁতে জায়গায় থাকবো না, আর সিল্কি চুলে আগুন ধরাই দিব, কয়ে দিলাম।
চাচি যদি দেখে মেজাজটা তখন খারাপ হয়ে যাবে।
কি হইব? আমি আম্মা জন্য গিয়ে কইতেছি আমি আপনার হাত ধরছি।
পুরো এটা বেশি বেশি কিন্তু।
ওই ভাই তো অনেকক্ষণ হলো আয় তো না, আমার মনে হয় কাচ্চি বাচ্চি গিলাইতেছে। আমরা বয়ে থাকুক গেলে চল আমরা গিলাই, চল।